সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং দুধের কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত না? বকন বাচ্চা। দাম কেমন চাইলেন বাবা এটার?
একশো দশ, এক লাখ দশ।
একশো দশ। কাস্টমার কি বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো কয়,
আপনার টার্গেট?
একশো পাঁচ পর্যন্ত হবে।
একশো পাঁচটা। এটা দুধ কতখানি হয়? দুই তিন কেজি হয়?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি, তিন কেজি হয় মনে হয়, তিন কেজি হয়। হয় বকন বকন।
গাড়িটা কয় টাকা, বাছুরটা কয় টাকা? হাটে আসেন না, চুরি করে ফেলছেন।
দেখি তো ভাই, এই যে গাভীটা দেখেন আর গাভীর বাচ্চাটা দেখেন। বাচ্চাটা মাশাআল্লাহ একটা বাচ্চা। দেখি তো ভাই, একটু একটু পিছিয়ে যান তো ভাই, একটু পিছিয়ে যান। বাচ্চাটা দেখেন, এটা কি জোয়ান?
জি না, দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতখানি হয়?
হ্যাঁ, দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। দাম কেমন চাইলেন?
একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কি বলে?
নব্বই,
আপনার টার্গেট?
পঁচানব্বই, ছিয়ানব্বই হলে দেবো।
পঁচানব্বই ছিয়ানব্বই দিয়ে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদের শাহিওয়াল এবং দুধের গাভী এবং দেশীয় কিছু উন্নত মানের গাভী থাকবে এর মধ্যে। বসবেন বসবেন মানে দুধ দোয়াইতে বলতেছে নাকি?
দেখতে বলতেছে।
আর
আর বাসুর লাগা পানা পানা টানো, আরে ভাই কোনো সমস্যা নাই।
ঠিক আছে, বাচ্চারা দেখেন, বাচ্চারা হচ্ছে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
দুই দাঁতে চার দাঁত হচ্ছে।
চার দাঁত, মানে চার দাঁতে খিল পড়ছে। দুধ কতখানি হয়? দেড় কেজি দুই কেজি হয়?
হ্যাঁ, দেড় কেজি।
দাম কেমন চাইলেন?
দাম চা দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। কাস্টমার কেমন দাম বলে?
বলছে নব্বই বিরানব্বই তিরানব্বই।
নব্বই। আপনার টার্গেট?
টার্গেট এখন দেখে শুনে দিতে হবে, বাজার খাতে হবে।
দেখে শুনে দিতে হবে। আচ্ছা দর্শক, আজকে কিন্তু ভালো মানের শাহিওয়াল আমার চোখে এখনো পড়েনি। এটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাবা?
যে কথা কছেন তুমি গরু তো নিবা, এই গোটা পঁয়ষট্টিতে তোমাকে দিবে।
এগুলো দেশের মধ্যে একটু ভালো বীজ। ও মা, দেশের মধ্যে একটু ভালো বীজ। হ্যাঁ, এটা আপনার? আরে বাবা, মাশাআল্লাহ। বাচ্চা গাবিটা শর্ট শর্ট আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয় দাঁত গাভীর?
বয়স পুরা হয়ে গেছে।
বয়স পুরো হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ চাচ্ছি,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম বলে?
নব্বই ভেঙ্গে,
নব্বই। আপনার টার্গেট?
নব্বই একটু পার হলে দিব।
নব্বই একটু পার হলে দেবেন না? একটু পার হলে দেবেন।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি না?
জি।
আসসালামু আলাইকুম। এটা আমার সম্বন্ধে আসছে, কি খবর?
দাম ছিয়াশি। শাহানুর ভাই কে আছে? যাবেন না? যাবেন ছ মাস।
কয় দাঁত? কয় দাঁত বয়স?
তিন দাঁত হয় ভাই,
তিন দাঁত, মানে চার দাঁতে খিল পড়ছে।
দুই দাঁত ছিল, একটা খিল পড়ছে।
এটা কি গরু? কি গরু?
এটা ফ্রিজিয়ানের কস,
এটা খোলেন, মুখটা খোলেন আগে।
ফ্রিজিয়ান কস।
ফ্রিজিয়ানের ক্রস না? এটা তো প্রথম গাভিন না? প্রথম গাভিন। কয় মাসের গাভিন?
ছয় মাস ভাই,
তাকে কি ছয় মাস আসবে নাকি কম আসবে আরো?
ছয় মাস না হলে যাওয়া লাগবে না।
চার দাঁত
চার দাঁত হচ্ছে,
গাভিন, নতুন গাভিন না?
নতুন গাভিন, সাড়ে সাত চলতেছে, সাত মাস।
কয় মাসের গাভিন? সাড়ে সাত।
কত দাম চাইলেন?
সবাই একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কাস্টমার বলে কেমন?
বলতেছে, বিভিন্ন বিশ ভাঙ্গে পনেরো বারো দশ, যার যেরকম হয়।
টার্গেট কেমন?
টার্গেট কিছু আগালে হয়ে যাবে।
মানে দশ ভাঙে বিক্রি হবে না? দশ ভাঙে বিক্রি হবে না। দর্শক, আমি আসলে গাভী বাছুরের ভিডিও করতেছিলাম, আমার ভাই আসছে আর কি, মেহেদি ভাই, তো উনি একটা গাভী গরু কিনবে, তো বাধ্য হয়ে আমি এই বাজার আসতে হলো আর কি। উনি আমার সম্বন্ধী হয় আর কি। আর ওইটা কার? ওইটা
ওইটা ওইটা
ওইটা আপনার?
হ্যাঁ, ওটা ছয় মাস চলতেছে, দাঁত হয় নাই।
এটা কয় মাস? এটা ছয় মাস চলতেছে না? দাঁত হয় নাই। এটার দাম কেমন চাইলেন?
ওটা একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওটা সমান বলতেছে,
একশো বলতেছে। টার্গেট
একটু আগালে হয়ে যাবে।
একটু আগালে হয়ে যাবে না? তাহলে আপনি পিছান, একটু পিছান, আপনি পিছান। তো ওনাদের জন্য আমি আবার এই বাজারে চলে আসলাম আর কি। এইটা একটু দেখি তো কেমন। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? আট দাঁত। কয় মাসের গাভিন? আট মাস। আট মাসের গাভিন, আট দাঁত। দাম কেমন চাইলেন? একশো পনেরো। কাস্টমার কেমন দাম বলে? নব্বই ভাঙতে বলে না? আপনার টার্গেট? পঁচানব্বই।
না ভাই কত
ভাইয়া আপনি একটু এদিকে আসেন।
আমার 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 মানে অন্য এটা আছে।
শাহিওয়াল গাভিটি দেখেন, জোয়ান মনে হয় না?
ছদা
ছয় দাঁত। আর বাচ্চা হচ্ছে এটা না?
হুম, বাচ্চা এটা বকনা বাচ্চা সাইওয়াল।
বকন বাচ্চা। এটার দাম কেমন চাইলেন?
দাম চা দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। আর কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার কেউ একশো ভাঙে, কেউ দশ, কেউ পাঁচ, যার যেটা আইডিয়ায় আসে।
আপনার টার্গেট?
আমার টার্গেট দশ পার হলে বেচবো।
দশ পার হলে বিক্রি হবে। দশ পার হলে বিক্রি হবে। আব্বু আব্বু বাজান আমার একটু জায়গা দেন তো। না যাবো না, আমি যাবো না, ছবি উঠাবো। বাজান বাজান না না
এলাকার
এটা কয় দাঁত বাবা? ছয় দাঁত না? ও, এটা দুধ কতখানি হয় জানেন?
চার কেজি।
চার কেজি না? দাম কেমন চাইলেন?
দাম দেড়শো কেজি, দেড়শো।
দেড়শো। কাস্টমার কেমন কি বলে?
তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ।
টার্গেট?
টার্গেট
আপনার টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত?
খিল বার যাব
আট দাঁত। আট।
না, আটটা এখনো হয়নি, একটা খিল বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কিল পড়ছে না। আর বাচ্চারা তো এটা না, বাচ্চারা দেখি তো। হচ্ছে রেড চিটাগাং ক্যাটেল এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। হ্যাঁ, দুধ দেখলাম, ভালো দুধ হবে। এটা দাম কেমন চাইলেন?
আর কি ওটা চাষা পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি দাম বলে?
কাস্টমার করে পঁচাশি চুরাশি পঁচাশি,
আপনার টার্গেট?
দুই এক হাজার হবে নাকি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি আসলে ভিডিওটা করতে একটু ভুল করে ফেলছি। আমার সম্বন্ধী আসছিল গরু কিনতে আর কি, তো ওর সাথে গিয়ে আমি গাভিন হাটে দু একটা গরুর ভিডিও করে ফেলছি।
ওরে বাবা, অত টাকা নাই মোর কাছে।
গরু কেবল কিন্তু দু দাঁত বয়ে
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা?
পাঁচশো চার হবে না, পাঁচশো চার হবে না রে বাবা, হবে না, হবে না। গরুর দাম নাই, গরুর দাম চাচ্ছি, গরু তোমার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
কয় দাঁত?
কেবল দুই দাঁত ভাই,
দুধ কতখানি হয়?
দুধ তিন সের।
তিন সের না?
আজ পাঁচ দিন বাচ্চার বয়স, পাঁচ দিন।
পাঁচ দিন না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো তিরিশ ভাই।
একশো তিরিশ। কাস্টমার কি দেয়?
ও বিভিন্ন দাম,
ও ভাই, এক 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 দাম।
দশ চোদ্দ বারো একরকম, বিশ ভাঙ মার কেউ কয়।
টার্গেট?
টার্গেট বিশ একটু পার হলে দিয়ে দেব।
বিশের একটু পার না? বিশের একটু পার।
বাছুর ভালো হয়, বাছুর ভালো। বাছুর মনে করো যে এই বাছুরের বয়স কেবল চার দিন।
চার দিন।
আচ্ছা, আমি এখন দেখি আমার এটা কি জোয়ান বাবা?
তোমার বাবা তোমার হ্যাঁ বাচ্চা এটা শালের বাচ্চা, কালো।
বাচ্চা কি এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
দুধ কতখানি হয়? তিন চার কেজি হয় না?
চার কেজি হয়।
চার কেজি। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ। না, কাস্টমার কেমন কি বলে?
কেউ দশ কয়, কেউ দশ ভাঙবা কয়, এক লাখ দশ কয়, কেউ দশ ভাঙবা কয়।
আপনার আশা কেমন?
তো আসা দশ পনেরো টাকা কালি কইলা আছে।
এই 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 ভালো আছেন? আল্লাহ, দেখি আব্বা যান একটু একটু পিছিয়ে তো বাবা। বাচ্চা এইটাই পাশে দেন। হ্যাঁ, শাহিওয়াল বকন বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়স কয়দিন? দশ পনেরো দিন হবে?
পনেরো দিন হবে।
পনেরো দিন হবে না? আর গাভীটা তো আট দাঁত না?
হ্যাঁ, নতুন জোয়ান।
দুধ এখন মনে হয় চার কেজির মতো হয়।
না না, এখন ছয় কেজি পাবেন,
এখন ছয় কেজি পাওয়া যাবে না? দাম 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 কেমন চাইলে?
পাঁচ কেজি এগুলা। দাম পঁয়ত্রিশ টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ না? কাস্টমার কত দুধ দেয়?
বিশ আনা ভাঙবা হয়,
এক লক্ষ বিশ ভাঙতে বলে না? আপনার টার্গেট
বিশ আনা পার হয় নাকি?
এক লক্ষ বিশের উপর না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গরু দিয়েছেন ওইখানে নাকি? ওইটা লাস্ট কত হইলে পারবেন? কোনটা? ওইটা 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 তাই। আরে ইয়া, সাতটা হাট থেকে যেটা নিলেন, সাতটা হাটে যেটা নিয়ে গেছিলেন।
ও, ওটা আমি দেখলেন আইছে, মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ, তাই? কারণ কি?
কারণ ওই গলা একটু নাম নর্মাল হয়ে গেছে বাজার।
তাই। এটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দুধ কতখানি হয়?
দুধ সাত কেজি।
সাত কেজি না? আসসালামু আলাইকুম। বাচ্চা সার বাচ্চা, বাচ্চার মানটা বেশি একটা ভালো না। এটা কত দাম চাইলেন?
দাম ভাই পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ। কত বলে কাস্টমার?
কাস্টমার বিশ ভেঙে বিশ, টার্গেট পঁচিশ ছাব্বিশ হলে দেওয়া যাবে।
টার্গেট পঁচিশ ছাব্বিশটা।
বহুত লোক সার
দর্শক
একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
ঠিক আছে, ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম।